আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে ৪ বছরের বাচ্চার একটি লং ফ্রক কিভাবে কাটিং করবেন সম্পূর্ণ সূত্র A to Z আপনাদেরকে ধাপ বাই ধাপ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণই দেখবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসুন প্রথমে আমরা ফ্রকের মাপটি জেনে নিই। ফ্রকের লেন্থ হচ্ছে 31, বডির লুজ হচ্ছে 26, কোমরের লুজ হচ্ছে 23, শোল্ডার হচ্ছে 10, হাতার লেন্থ হচ্ছে 12, হাতার মুখ হচ্ছে 7.5, গলার ডিপ হচ্ছে সামনে 3, পেছনে 2। ফ্রকটি সেলাই করার জন্য আমরা আড়াই হাত বহরের আড়াই গজ কাপড় নিয়েছি। কাপড়টিকে আমরা 4 ভাঁজ দিয়ে নিয়েছি, 1 2, এখানে এটা জোড়া দেওয়া আছে, 3 4। প্রথমে আমরা আমাদের কুচির পার্টটি নিয়ে নেব। আমাদের হাফ বডি থাকবে 9, আমরা 9 ইঞ্চি বাদ দিয়ে আমরা এখানে 9 ইঞ্চি বাদ দিয়ে আমাদের কুচির পার্টটি নিয়ে নিচ্ছি। সেলাইয়ের কাপড় সহ 31 হাফ। আমাদের লেন্থ হচ্ছে 31, আমরা সেলাইয়ের কাপড় সহ 31 হাফ নিয়েছি। এখানে আমাদের আছে 22.5, আমরা এখানেও 22.5-এ দাগ দিয়ে আমাদের কুচির কাপড়টি কাটিং করে নেব। আমরা আড়াই গজ সম্পূর্ণটাই কুচিতে দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের কুচির পার্ট। এখন আমরা প্রথমে আমাদের হাফ বডিটি নিয়ে নেব।
আমাদের হাফ বডি আমাদের পিছনে চেন হবে। প্রথমে আমরা আমাদের সামনের পার্টটি কাটিং করে নেব। আমরা বডির লুজ হিসেব করে আমাদের কাপড়ের ভাঁজটি দিয়ে দিব। আমাদের বডি হচ্ছে 26, 26কে যদি আমরা 4 ভাগ করি, 4 ভাগের 1 ভাগ হচ্ছে 6.5। আমরা এখানে সেলাইয়ের কাপড়ের জন্য 1 ইঞ্চি পরিমাণে বাড়তি কাপড় রাখবো। শেপ কাটটিকে এভাবে বসিয়ে আমরা কোমরের শেপটি দিয়ে দিব। প্রথমে সেলাইয়ের জন্য আমরা হাফ ইঞ্চি পরিমাণে কাপড় নিয়ে নিলাম। আমাদের হাফ বডি হচ্ছে 9, পিছনে গলার ডিপ হচ্ছে 2, সামনে হচ্ছে 3। শোল্ডারের দুই ভাগের এক ভাগ হচ্ছে আপনার বডির মোড়া নামবে। আমরা এখানে 5 ইঞ্চি বডির মোড়া নামিয়েছি। আমরা শোল্ডারকে দুই ভাগ করে দুই ভাগের এক ভাগ আমরা, আমাদের শোল্ডার হচ্ছে 10, দুই ভাগের এক ভাগ হচ্ছে 5, আমরা 5 ইঞ্চি শোল্ডার নিয়েছি। গলার পাশ দিচ্ছি আমরা 2 ইঞ্চি পরিমাণে। এখানে আমরা শোল্ডার দাগটি দিয়ে দিব। আমাদের বডি হচ্ছে 26, 26কে যদি আমরা 4 ভাগ করি তাহলে হচ্ছে 4 ভাগের এক ভাগ হচ্ছে 6.5। আমাদের কোমর হচ্ছে 23, 23কে যদি আমরা 4 ভাগ করি 4 ভাগের এক ভাগ হচ্ছে 5.75, 6 থেকে 2 পয়েন্ট কম। ছোট বাচ্চাদের ক্ষেত্রে যদি আপনার ফ্রক বা কামিজ, রুমাল কাট এগুলো যদি তৈরি করেন, ওই ক্ষেত্রে আপনারা ফিটিং বডির চাইতে কয় ইঞ্চি লুজ অ্যাড করবেন। সর্বনিম্ন মিডিয়াম লুজ হচ্ছে ছোট বাচ্চাদের আপনারা 6 থেকে 7 ইঞ্চি লুজ অ্যাড করে নেবেন। এর নিচে দিলে হয়তো তাদের এটা পরিধান করতে অনেক কষ্ট হবে। সর্বনিম্ন লুজ অ্যাড করবেন 6 থেকে 7 ইঞ্চি, এটা হচ্ছে মিডিয়াম লুজ। আর এর চাইতে যদি আরো বেশি লুজ পড়তে চায়, দিতে চায় তাহলে দিতে পারবেন, কিন্তু সর্বনিম্ন ফিটিং বডির চাইতে আপনারা 6 থেকে 5 ইঞ্চি লুজ যোগ করে নেবেন। আমাদের পিছনের গলা হচ্ছে গোল, আমরা গোল গলা হিসেব করে আমাদের পিছনের গলাটি কাটছি প্রথমে।
এখানে কিন্তু আমরা সেলাইয়ের জন্য আলাদা করে হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখেছি। আমাদের দাগটি হচ্ছে এখানে, আমরা কিন্তু এখানে হাফ ইঞ্চি বাড়তি রেখে অ্যাঙ্গেল করে কিন্তু আমাদের শোল্ডারটি আমরা কাটিং করেছি। আপনারা ভালো করে ফলো করেন। আমরা কিন্তু এখানে পিছনে চেন হবে, ওই জন্য আমরা এখানে প্রায় হাফ ইঞ্চি পরিমাণে কাপড় বাড়তি রেখেছি। এটা আমরা চেনের জন্য রেখেছি। আমরা এখানে একটা চেনের জন্য চিহ্ন দিয়ে দিব এইভাবে। এখন আমরা আমাদের সামনের পাটের গলাটি কাটিং করে নেব, গোল গলা। আমাদের হাফ বডিটিও কাটিং করা শেষ। এখন আমরা হাতাটি কাটিং করে নেব। আমাদের হাতায় মোড়াই কুচি হবে, ওই জন্য আমরা ওইভাবেই আমাদের হাতটি কাটিং করব।
এখানে আমাদের কাছার মধ্যে কাপড়ের ডিজাইন করা আছে, জন্য আমরা বর্ডারের কাপড় আলাদা করে রাখছি না, আমরা এখানে সেলাই দিব না, ওই জন্য আমাদের বর্ডারের কাপড়ের কোনো প্রয়োজন নেই। যদি আপনাদের এখানে সেলাই দিতে হয় ওই হিসেবে আপনারা 1 ইঞ্চি 2 পয়েন্ট বর্ডারের জন্য নিয়ে নেবেন। আমাদের হাতার লেন্থ হচ্ছে 12। আমরা মোড়ার ডাউনটি দিচ্ছি 2.5 ইঞ্চি পরিমাণ। আমাদের মোড়া নিচ্ছি আমরা 5.5, আনমোড়ের মাপটি দিচ্ছি আমরা 5.5। যেহেতু আমাদের মোড়ায় কুচি হবে ওই জন্য আমরা 6 ইঞ্চি পরিমাণ আরও বাড়তি কাপড় নিলাম। এটি হচ্ছে আমাদের কুচির জন্য আমরা নিয়েছি। আমাদের হাতার মুখে রাবার হবে, ওই জন্য আমরা একটু এটিকে বাড়িয়ে কাটছি, আমরা এখানে 12 নিচ্ছি। হাতার মুখ হচ্ছে 7.5, এই হলো 7.5। আর আমরা যেহেতু হাতায় রাবার হবে একটু লুজ রাখার জন্য, কুচি পরার জন্য আমরা এখানে প্রায় 2 ইঞ্চি 4 ইঞ্চি পরিমাণে বাড়তি নিয়েছি। আমরা এখানে সেলাইয়ের কাপড়টি সহ একসাথে আমরা কাটিং করে ফেলছি। আমাদের এখানে আমরা হাফ ইঞ্চি পরিমাণে বাড়তি কাপড় রেখেছি সেলাইয়ের জন্য। যদি আপনাদের নর্মাল হাতা হয় ওই হিসেবে আপনারা এই মার্জিনের বাইরে 1 ইঞ্চি 2 পয়েন্ট বাড়তি কাপড় রাখবেন, 1 ইঞ্চি 2 পয়েন্ট বাড়তি কাপড় রাখবেন। এটি হচ্ছে অরিজিনাল কাটিং এর সিস্টেম। মার্কা থাকবে এখানে, হাতার শেপটা থাকবে এখানে। এখান থেকে আপনারা আরো 1.5 ইঞ্চি বাড়তি কাপড় নিয়ে কিন্তু আপনারা 1 ইঞ্চি 2 পয়েন্ট বাড়তি কাপড় নিয়ে কিন্তু আপনারা আপনাদের হাতাটি কাটিং করে নেবেন। এখানে আমরা একটা মাঝ সেন্টারের চিহ্ন দিয়ে দিব। আমাদের সম্পূর্ণ ফ্রকটি কাটিং করা শেষ। যেহেতু আমাদের এটাতে আস্তর হবে, আস্তরটা আপনারা কিভাবে কাটিং করে নেবেন সেটা আমরা আপনাদেরকে প্রসেসিংটি দেখিয়ে দিচ্ছি। আমাদের আস্তরের কাপড়টি হচ্ছে 3 হাত ভরের কাপড়। আমরা এটাকে 4 ভাঁজে ভাঁজ দিয়ে নেব।
এই হলো আমাদের 4 ভাঁজ। নিচে বর্ডারের জন্য আমরা 1 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নেব, যেহেতু আমাদের বর্ডারটি আমরা চিকন করে সেলাই করব। আমাদের মেইন কুচির পার্ট হচ্ছে 22 হাফ। আমরা 22 হাফ থেকে আরো 2 ইঞ্চি কম নিয়ে আমাদের আস্তরের কাপড়টি কাটিং করব। তাহলে আমরা এখানে নিব 20। 20 আস্তর সবসময় মেইন পার্টের চাইতে আপনারা 2.22 ইঞ্চি বা 1.5 ইঞ্চি কমে কাটিং করবেন, যেন আস্তরটি মেইন পার্টের থেকে বাড়তি না হয়। আমরা এই সম্পূর্ণ এটা আমরা ঘেরে দিয়ে দিচ্ছি। আর আমরা এখানে এটি হচ্ছে আমাদের কোমর, আমরা আমাদের কোমর হচ্ছে 23। আমরা এখানে আমাদের কোমরের মাপটি নিয়ে আমরা কিন্তু আস্তরটি কাটিং করছি, যেন আস্তরের কোনাটি নেমে না যায়। এই জন্য আমরা এটিকে এভাবে ধরে আমরা এখানে একটু রাউন্ড করে কাটিং করব, যেন কোনাটা নেমে না যায়। সাইডে আমরা 1 ইঞ্চি পরিমাণে বাড়তি কাপড় রাখবো, বেশি রাখার প্রয়োজন নেই। আমাদের আস্তরের কুচির আস্তরের কাপড়টি কাটিং করা শেষ। এখন আমরা আমাদের হাফ বডির আস্তরটি নিয়ে নেব। প্রথমে আমরা ব্যাক বডির ব্যাক পার্টের আস্তরটা নিয়ে নিচ্ছি। আমাদের আস্তরটা কিন্তু হাফ হাফ হবে, এতটুকু পর্যন্ত আমাদের এখানে খালি থাকবে, আর এই নিচের অংশ আমাদের আস্তর হবে।
আপনাদেরকে আমরা জিনিসটি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, একটু ভালো করে ফলো করেন। আমাদের আস্তরটি থাকবে হলো এতটুকু, আর এই অংশটুকু আমাদের খালি থাকবে। সামনে পিছনে এক সমানই হবে। আমরা পিছনের আস্তরটি নিয়েছি, এখন আমরা সামনের পাটের আস্তরটি নিয়ে নেব। আমাদের হাতায় আস্তর হবে না, শুধু কুচির পাটে আর হাফ বডিতে আস্তর। আমাদের এই ছিল 4 বছর বাচ্চার একটি লং ফ্রক কিভাবে কাটিং করবেন সম্পূর্ণ সূত্র। আশা করছি এই নিয়মে, এই সিস্টেমে, এই সূত্রে যদি আপনারা কাটিং করেন আপনাদের ফ্রকগুলো অনেক সুন্দর হবে, ফুটে উঠবে। বানানোর পর এটা যার জন্য বানাবেন ইনশাআল্লাহ আশা করছি সুন্দর ফিটিং হবে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। কোনো বিষয় যদি আপনারা না বুঝে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে ওই বিষয়ের উপর ভিডিও তৈরি করে আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করব। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।